কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করবো, তার হাতে ৫০০০ টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে। এটা হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য।
পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন শ্রমশ্রী প্রকল্পের ঘোষণা মমতার। ৫০০০ টাকা করে কিন্তু পাবেন। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে শ্রমিকদের জন্য কিন্তু নতুনভাবে একটা শ্রমশ্রী প্রকল্প কিন্তু চালু করেছেন মমতা। তো এখানে আপনারা কিন্তু আবেদন করলে প্রতি মাসে ৫০০০ টাকা পাওয়া যাবে। তো কি করলে আপনারা কিন্তু পাবেন টাকাটা, এর কতগুলো শর্ত আছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, বিস্তারিত কিন্তু জানতে পারবেন। বাংলাভাষী শ্রমিকদের উপর হেনস্থার অভিযোগের মধ্যেই নতুন প্রকল্প ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নের সাংবাদিক বৈঠকে তিনি জানান, শ্রমশ্রী প্রকল্পে বাংলার পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে এলে সঙ্গে সঙ্গে তাদের হাতে ৫০০০ টাকা দেওয়া হবে। তারপর স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী কার্ড তুলে দেওয়া হবে। বাড়ি থাকলে ভালো, না থাকলে কমিউনিটি কিচেনে খাবার ব্যবস্থা করা হবে। সেই সঙ্গে তাদের বাচ্চাদের জন্য সরকারি স্কুলে ভর্তির ব্যবস্থা করে দেওয়া হবে, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রমশ্রী প্রকল্পের উদ্দেশ্য, অর্থাৎ এই প্রকল্পের উদ্দেশ্যটা কি? এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফেরানো। এছাড়াও যারা ফিরবেন তাদের এককালীন ভাতা হিসাবে ৫০০০ টাকা করে রাজ্য সরকারের তরফে দেওয়া হবে। নতুন কাজের ব্যবস্থা না হওয়া পর্যন্ত ওই শ্রমিকদের প্রত্যেক মাসে ৫০০০ টাকা করে কিন্তু দেওয়া হবে। শ্রমিকদের কার কোথায় দক্ষতা রয়েছে তা দেখে বিভিন্ন কাজে কিন্তু নিয়োগ করা হবে। এছাড়াও এই প্রকল্পের আওতায় পরিযায়ী শ্রমিকরা যেসব সুবিধা পাবে, ১ নম্বর, যেসব শ্রমিক বাংলায় ফিরে আসবেন তাদেরকে সঙ্গে সঙ্গেই এককালীন ৫০০০ টাকা দেওয়া হবে। নতুন কাজ না পাওয়া পর্যন্ত এক বছর ধরে প্রতি মাসে আরও ৫০০০ টাকা ভাতা পাবেন তারা। তাদের সন্তানদের জন্য সরকারি স্কুলে পড়াশোনার ব্যবস্থা করবে সরকার। এছাড়াও স্বাস্থ্যসাথী ও খাদ্যসাথী সহ অন্যান্য সরকারি সুবিধাও দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। সেই সব শ্রমিকদের কর্মশ্রী প্রকল্পের আওতায় জব কার্ড প্রদান করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রমশ্রী সুযোগ কারা পাবেন? না, রাজ্যের পরিযায়ী শ্রমিকেরা। যে পরিযায়ী শ্রমিকেরা অন্য রাজ্য থেকে কাজ হারিয়ে ফিরে আসছেন, শুধুমাত্র তাদের জন্য এই প্রকল্প বলে জানান মুখ্যমন্ত্রী। অর্থাৎ শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের জন্য এই প্রকল্পটা। শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, অর্থাৎ এখানে আপনি আবেদন করতে গেলে আপনাকে কি করতে হবে? মুখ্যমন্ত্রী জানান, এজন্য একটি নতুন শ্রমশ্রী পোর্টাল তৈরি করা হবে। বিশেষ I card আবেদন করা যাবে পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ড বা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে। মুখ্যমন্ত্রী আরও জানান, ইতিমধ্যেই ১০,০০০ বেশি শ্রমিককে বাংলায় ফিরিয়ে আনা হয়েছে। যারা আগে থেকে পরিযায়ী পোর্টালে নাম নথিভুক্ত করেছেন তারা সরাসরি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন, আর যারা এখনও নাম নথিভুক্ত করেননি তারা নথিভুক্ত কিন্তু করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন প্রকল্প একটা শ্রমশ্রী প্রকল্প, প্রতি মাসে কিন্তু ৫০০০ টাকা করে কিন্তু দেওয়া হবে। যদি আপডেটটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM Education Family. Jai Hind.